বন্দুক হাতে সেখানে চলে আসে আর ওদেরকে তাড়া করতে থাকে। একদিন জঙ্গলে একটি ক্ষুধার্ত চিতা বাঘ ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ সে জঙ্গলের মধ্যে একটি মুরগিকে দেখে। সে খুশি হয়ে যেই না মুরগিটিকে ধরতে যাবে, অমনি মুরগিটি পালিয়ে যায়। চিতা বাঘটি মনে দুঃখ পেয়ে একটি গাছের নিচে গিয়ে বসে পড়ে। হঠাৎ সেখানে এক নেকড়ে বাঘ এসে হাজির হয়। নেকড়েটা চিতাকে বলে,
তুমি এখানে একা একা বসে আছো কেন?
চিতাটা বলে,
ভাই, আমি শিকার করতে পারি না, তাই আমি না খেতে পেয়ে অসুস্থ আছি।
তখন নেকড়েটা বলে, ঠিক আছে, আমি তোমাকে খাবার জোগাড় করে দেব, কিন্তু তুমি আমার সাথে থাকবে। চিতা রাজি হল। পরের দিন চিতা ও নেকড়ে একটি জলাশয়ের ধারে দেখা করল এবং তারা দুজন একটি বুদ্ধি খাটালো। তারপর তারা দুজনে একটি গ্রামের দিকে চুপি চুপি ঢুকে পড়ে আর তারা দেখে একটি বাড়ির সামনে অনেকগুলি মুরগি চড়ে বেড়াচ্ছে। তারা খুব খুশি হয় আর যেই না মুরগি ধরতে যাবে অমনি একটু লোক বন্দুক হাতে সেখানে চলে আসে আর ওদেরকে তাড়া করতে থাকে। তারা দুজনে ছুটতে ছুটতে একটি জঙ্গলে চলে আসে। তারপর খুব হাঁপাতে থাকে।